পাচ্ছ হাজার হাজার মানুষ স্নান করছে, দেখতে পাচ্ছ তোমরা একদম নতুন ব্রিজের নিচটাতে স্নান করছে। এখানে দেখতে পাচ্ছ একটা যোগী কুণ্ডর মতো করেছে এবং এখানে সমস্ত বাবারা বসে আছে। এবং আর সব থেকে বড় জয়দেব মেলার মধ্যে সব থেকে বড় যে কবি জয়দেবের মূর্তি। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিওতে। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। এখন আছি আমি জয়দেব কেন্দুলি মেলাতে এবং রাতটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। মানে ভিডিওটা যে আগের ভিডিওটা বানিয়েছিলাম সেটা কিন্তু আপলোড করার জন্য অনেক দূরে যেতে হয়েছিল, কারণ মেলাতে নেটওয়ার্কের প্রবলেম, তোমরা তো বুঝতেই পারছো, বড় বড় যে মেলাগুলো হয় নেটওয়ার্ক থাকে না, তো তার জন্য আপলোড করতে অনেক দূরকে যেতে হয়েছিল। তার কারণে কিন্তু কালকে রাত্রে ঘুমাইনি, অনেক রাত পর্যন্ত জেগেছিলাম। এবং এইখানে এসে পরে খুব সুন্দর মানে পুরো রাত বাউল শুনলাম, খুবই ভালো লাগলো।
সত্য পথে কলি যাইতান মারে ওরে জ্বালা জোড়ায় না।
এবং তোমাদের সকলকে জানাই শুভ মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দিনটা ভালোভাবে কাটাও, পিঠে খাও, আনন্দ করো। আর এখন যাব স্নান করতে সেই অজয় নদীতে, এবং কত মানুষ এখানে শুয়ে আছে দেখতে পাচ্ছ, বসে আছে। চলো এখন যাওয়া যাক স্নান করতে, অজয় নদীতে যাব। এবং সকাল হয়ে গেছে প্রায়, এখন 6:30 বাজে। অনেকক্ষণ একটু বসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ মানুষজন বাথরুমে যাচ্ছে, ওইটা বাথরুম একটা সামনে আছে, তার জন্য এত পরিমাণে ভিড়। তো চলো এখন যাওয়া যাক। এইখানেই ছিলাম, এই যে দেখতে পাচ্ছ এই যে আটচালাটাতে, এই যে পাগলা কুটির, পাগলা কুটির দারুণ কিন্তু এখানে বাউল শুনলাম, খুবই ভালো লাগলো। তো চলো এখন যাওয়া যাক সামনের দিকে। এই যে এখানে দেখতে পাচ্ছ একটা যজ্ঞ কুণ্ডর মতো করেছে এবং এখানে সমস্ত বাবারা বসে আছে এবং সারা রাত ধরে এরকম আগুন জ্বলে এবং বাবারা নানা রকম যারা ধ্যান এবং পুজো সব কিছু করে। এই দেখতে পাচ্ছ সামনে আগুন জ্বলছে এবং কাঠ রেডি করা আছে। তো চলো এখন যাওয়া যাক। এই রাস্তা দিয়ে এখন যাব অজয় নদীর দিকে। অজয় নদীতে যাব। এই সামনে কিন্তু অনেক মানুষের ভিড় হয়, আমরা অনেক দূর দিকে যাই প্রত্যেক বছরেই। এবছরেই অনেক সকাল হয়ে গেল, নাহলে আগের বছর এখন মানে স্নান করা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ এটা একটা বাথরুম, তার জন্য এত বড় একটা লাইন হয়েছে, বাথরুমে যাচ্ছে সবাই লাইন দিয়ে। এই দিকে হয়ে এখন যাব অজয় নদীর দিকে, একদম অজয় নদীর একদম শেষের দিকে যাবো, অনেক দূরের দিকে, কারণ সেই দূরে গেলে কি হয় একদম ফাঁকা ফাঁকা জায়গাটা থাকে। আর সামনে এত পরিমাণে ভিড়, চলো তোমাদেরকে দেখাই কেমন ভিড় হয়েছে স্নান করার মানুষজনের। বন্ধুরা এখন চলে এসেছি একদম ব্রিজের কাছে, দেখতে পাচ্ছ এটা হচ্ছে নতুন ব্রিজটা, এর নিচে হয়ে এলাম। এবং এইদিকে ঘাট আছে স্নান করার। আর এই সাইডে দেখতে পাচ্ছ কত মানুষজন এই যে শাড়ি এবং বস্তা পেতে রেখেছে, এখানে মানুষজন স্নান করে চাল পয়সা দান করবে। অনেকে দেখতে পাচ্ছ চাল দেওয়া আছে, চাল দিয়েছে অনেকেই, এবং মানুষজন স্নান করে আসছে অজয় নদীর থেকে। আর মেন যে ঘাটগুলো, সেই ঘাটগুলো হচ্ছে ওই সাইডে সব থেকে বেশি ভিড় হয়। যে দুর্গাপুর থেকে যে রোডটা আসছে বীরভূমে, যে জয়দেব কেন্দুলি মেলাতে, সেইখানে সামনের যে ঘাটগুলো সেইগুলো কিন্তু মানে এত পরিমাণে ভিড় হয়ে যায় নামতেই পারবে না। এবং এই সাইডে কেমন ভিড় হয়েছে কেমন তোমাদেরকে চলো দেখাই, কত মানুষজন স্নান করছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ কত শিবলিঙ্গ করেছে, একবার দেখো।
আলু চাল পয়সা সমস্ত কিছু দান করছে। আর এইখানে কিন্তু ভাই সব থেকে বড় একটা জয়দেব, কবি জয়দেবের এবং পদ্মাবতীর মূর্তি তৈরি করা আছে। মানে জয়দেব মেলার মধ্যে সব থেকে বড় মূর্তিটা এইখানে তৈরি করা আছে, আমি দেখলাম কালকে। চলো তোমাদেরকে দেখাই। এই যে এখানে একটা বড়, তারপর সব থেকে বড় তোমাদেরকে দেখা যাচ্ছে কত মানুষজনের ভিড়, অনেকেই স্নান করছে, অনেকে এই সাইডে দেখতে পাচ্ছ আগুন জ্বেলেছে, আগুন পোয়াচ্ছে মানুষজন। চলো এখন নিচের দিকে যাই এবং কত মানুষের ভিড় হয়েছে, কত মানুষ স্নান করছে অজয় নদীতে, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু যে মা কালী পুজো করেছে, পুজো দেওয়ার পর এখানে ঢাক নিয়ে বসে আছে, ঢাক বাজাচ্ছে, আর মানুষজন পয়সা চাল পয়সা সব দান করছে স্নান করে পরে দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ এই চারিদিকে কিন্তু এদিকে মূর্তি অনেক করা হয় এবং বেশিরভাগ মূর্তি কিন্তু ওই সাইডে করা হয়। এবছর এই 2-3 বছর ধরে কিন্তু এদিকেও মূর্তি তৈরি করা হচ্ছে। আগে কিন্তু ওই যে দুর্গাপুর থেকে যে ব্রিজটা বীরভূমে আসছিল সেইখানে কিন্তু মূর্তিগুলো তৈরি করা হতো। এবছর কিন্তু এই সাইডে অনেক মূর্তি তৈরি করা হয়েছে। আর সব থেকে বড় জয়দেব মেলার মধ্যে সব থেকে বড় যে কবি জয়দেবের মূর্তি, এই যে দেখতে পাচ্ছ, এই যে মা পদ্মাবতী। আর এই যে এটা মোটামুটি 8 ফুট 9 ফুটের মতো হাইট হবে, বরং 10 ফুট হবে, অনেক বড়, সব থেকে বড় মেলার মধ্যে সব থেকে বড় কবি জয়দেবের মূর্তি তৈরি করা হয়েছে এখানে দেখতে পাচ্ছ। একদম এই ব্রিজের নিচেই কিন্তু তোমরা এলে দেখতে পাবে। আর এই যে কবি জয়দেবের স্ত্রী পদ্মাবতী, এই যে সবাই চাল পয়সা দান করছে দেখতে পাচ্ছ। তো চলো এখন এই সামনের দিকে একদম নিচের দিকে যাই, অজয় নদীতে কেমন মানুষের ভিড় হয়েছে স্নান করার জন্য, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছ হাজার হাজার মানুষ স্নান করছে, দেখতে পাচ্ছ তোমরা একদম নতুন ব্রিজের নিচটাতে স্নান করছে। এইখানে কিন্তু মানে নদীতে এবছর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন নেই, কারণ এই সাইডে পুরো মানে যে দেখতে পাচ্ছ তোমার চারিদিকে কিন্তু সর গাছের ঝোড় চারিদিকে ভর্তি হয়ে আছে। অন্যবার কিন্তু এই পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং মানুষজনের ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এবং এই দিকটা একটু কম ভিড় হয়, সব থেকে বেশি ভিড় হয় দুর্গাপুর থেকে যে রোডটা আসছে বীরভূম, একদম বীরভূমে জয়দেব কেন্দুলি মেলাতে, সেইখানের যে ঘাট, সেইখানের ঘাটে তো মানুষের পুরো মাথা দেখতে পাওয়া যাবে। প্রায় হাজার হাজার মানুষ স্নান করছে, পুরো যতদূর তোমরা তাকাবে ততদূর পর্যন্ত কিন্তু মাথা দেখতে পাবে। আর এখানে মোটামুটি ভিড় বেশ ভালোই হয়েছে, কারণ ওইটা অনেক সামনে, তার কারণে কিন্তু ওইখানে মানুষজন স্নান করে দেখতে পাচ্ছ, মানুষজন আসছে স্নান করার জন্য এবং অনেকে স্নান করে এখন যাচ্ছে মেলার দিকে। আর দেখতে পাচ্ছ কত মানুষ এখানে চাল পয়সা দান করছে। একবার দেখো এখানে বাবারা বসে আছে, এই যে গামছা নিয়ে, গামছা পেড়ে এবং আসন পাতা আছে, শাড়ি পাতা আছে, সবাই চাল পয়সা দান করছে দেখতে পাচ্ছ, চাল আলু পয়সা সবাই স্নান করার পর। চলো এখন যাব আমরা একদম দূরের দিকে, এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাবো, একদম শেষ মাথাকে যাবো, যেখানে একদম ফাঁকা ফাঁকা সেইখানে যাই স্নান করবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিড় বেশ ভালোই হয়েছে, মানুষজন আসছে আস্তে আস্তে। আর এই সাইডে সব থেকে ভিড়টা বেশি হয়, ওই জনটা বললাম আর কি, দুর্গাপুর থেকে যে রাস্তাটা আসছে জয়দেব কেন্দুলি মেলাতে। তো চলো এখন যাওয়া যাক, এই রাস্তা দিয়ে একদম সোজা চলে যাবো, যেখানে ফাঁকা আছে সেইখানে স্নান করব।
আর দেখতে পাচ্ছ ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষের ভিড় হয়েছে, হাজার হাজার মানুষ স্নান করছে নদীতে। মানুষজনের ভিড় কিন্তু বেশ ভালোই হয়েছে, দেখতে পাচ্ছ এখনও কিন্তু মানুষজন আসছে, স্নান করছে। ঘরে কিন্তু অনেকেই করেনি, সকালবেলায় বেশি মানুষ এসে স্নান করে। এখন এই রাস্তা দিয়ে যাবো, একদম ফাঁকা জায়গায় পৌঁছায় পরে স্নান করবো। এইটা মোটামুটি প্রত্যেক বছরই এই রাস্তাটা দিয়ে যাই, মোটামুটি 3-4 কিলোমিটারের মতো যায়, একদম শেষ মাথাতে যেয়ে পরে স্নান করে ওই থাম্বাগুলো যেখানে দেখতে পাচ্ছ, মোটামুটি এখান থেকে 2-3 কিলোমিটার হবে। তো চলো যাওয়া যাক এই রাস্তা দিয়ে। এখন এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি কোনখানে ভিড় কম আছে সেইখানেই স্নান করবো। একদম চলেই যাব, যতক্ষণ না ভিড় কমছে ভাই চলেই যাব। দেখি কত দূর যেতে হয়। আগের বছর কিন্তু ওই যে ওই থাম্বাটা, শেষের যে থাম্বাটা সেইখানকে গেছিলাম, এখানে কিন্তু ফাঁকা ছিল। এবছর কিন্তু এখানেও কিন্তু বেশ ভিড় ভালোই আছে মানুষজনের। দেখতে পাচ্ছ ব্রিজটা কত দূরে, ব্রিজের থেকে অনেকটা দূরে এসেছি, কিন্তু এখানেও কিন্তু ভিড় কমেনি, অনেক ভিড় আছে। চলো এখন এই রাস্তা দিয়ে একদম সোজা চলে যাব, কত দূর পর্যন্ত যেতে হয় দেখি, যেখানে ফাঁকা পাবো সেখানে স্নান করব। বন্ধুরা প্রায় মেলার থেকে 2-3 কিলোমিটার দূরে আছি এবং এই দিকটা পুরোটাই ফাঁকা। এখন অজয় নদীর মাঝে দাঁড়িয়ে আছি, এখানে স্নান করব। এবং এখানে নেটওয়ার্কের প্রবলেম অনেক, মানে ভাই ভিডিওগুলো আপলোড করছে, আপলোড হচ্ছে না, বুঝতে পারছো, অনেক প্রবলেম হচ্ছে, অনেক স্লো নেট। আর দেখতে পাচ্ছ মানুষজন, কিছু কিছু মানুষ এসেছে এখানকে অনেক দূরে, ওই সবাই আসেনি। এটি কিছু মানুষ স্নান করছে দেখতে পাচ্ছ। তো চলো এখানে স্নানটা করি, এবং মোবাইলের চার্জ শেষ হয়ে এসছে, স্নানটা করে তাড়াতাড়ি করে যাব জয়দেব মেলার দিকে। এবং মেলাতে কি কি দোকান বসেছে সেগুলো তোমাদেরকে দেখাতে হবে। চলো এখন স্নানটা করি। আর এই অজয় নদীতে কিন্তু স্বয়ং মা গঙ্গা এসেছিল কবি জয়দেবকে স্নান করানোর জন্য পদ্ম ফুলের রূপ নিয়ে। কবি জয়দেব প্রত্যেক বছরই কিন্তু মকর সংক্রান্তির দিনে পায়ে হেঁটে যেতেন কাটুয়া গঙ্গায় স্নান করার জন্য, এবং এক বছর যেতে পারেনি, তার শরীর অসুস্থ ছিল এবং বাড়িতে তার স্ত্রী থাকেননি, এবং সেই বাড়িতে ছিল কৃষ্ণ ঠাকুর, এবং তাকে একা ফেলে যায়নি এবং রাত্রে চিন্তায় তার ঘুম হয়নি। তখন কিন্তু মা গঙ্গা তাকে স্বপ্ন দিয়েছিল যে তোকে আর আসতে হবে না কষ্ট করে, আমি স্বয়ং যাব তোর অজয় নদে তোকে স্নান করানোর জন্য। মা গঙ্গা কবি জয়দেবকে বলছে যখন দেখবি একটা পদ্ম ফুল উজানে বয়ে আসছে, মানে নিচ দিক থেকে উপর দিকে আসছে, তখন ভাববি যে আমি চলে এসেছি। এই হচ্ছে ঘটনা আর কি। আর একটা ইতিহাস আপলোড করেছি এই জয়দেব মেলার পুরো তথ্য, সমস্ত ইতিহাস, কিভাবে কি হয়েছিল, কবি জয়দেব কে ছিলেন, কিভাবে তার বিয়ে হয়েছিল, সমস্ত কিছু ইতিহাসটা এতে তোমরা পেয়ে যাবে। সেই ভিডিওটা ডিসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। চলো এখন স্নানটা করে তাড়াতাড়ি করে দিয়ে পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাতে হবে, এখনও কী কী মেলা বসেছে সেগুলো দেখাতে হবে। চলো স্নানটা করি, তারপর কথা হচ্ছে। বন্ধুরা স্নান করা হয়ে গেছে, এখন এরপর যাব জয়দেব মেলার দিকে। আর ঠান্ডা বেশ ভালোই লাগছে, মানে বাতাসটা বেশি বইছে, ফুরফুর বাতাসটা, তার কারণে ঠান্ডাটা বেশি লাগছে। আর এখন দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি একদম অজয় নদীর মাঝে। চলো এখন মেলার দিকে যাওয়া যাক। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।